একটা অশুভ শক্তি এবং অদৃশ্য শক্তি, এই অর্থে যে ধরাছোঁয়ার বাইরে এরকম কিছু শক্তিধর ক্ষমতাধর মানুষরা রয়েছেন বাংলাদেশের এবং মালয়েশিয়ার, যারা কোনো না কোনো জায়গায় গিয়ে কলকাঠিগুলো নাড়ার ক্ষমতা তাদের আছে, অথবা কেউ যদি কলকাঠি নাড়তে চান সেটা বন্ধ করে দেওয়ার ক্ষমতা রয়েছে। তো সেইটার কারণে কিন্তু ঘুরে ফিরে বারবার একই জিনিস হচ্ছে। একটা বড় সংকট হচ্ছে যে এটা তো একটা ব্যবসায়িক জায়গা, সেটি বাংলাদেশ সরকারের তো একটা এজেন্সি আছে বোয়েসেল, কিন্তু সেটার মাধ্যমে যে প্রক্রিয়ায় তারা পাঠানোর ব্যবস্থা করেন খুবই নিয়মতান্ত্রিক, খুবই সুশৃঙ্খল, কিন্তু খুব বেশি মানুষ এটার মাধ্যমে যেতে পারে না। একটা জায়গা হচ্ছে যে সেখানে দক্ষ মানুষের একটা ব্যবস্থা হয়, তো সেখানে খুব বেশি আমরা অনিয়ম দেখি না, কারণ একটি সংস্থা, সরকারি দপ্তর, কোরিয়া, জাপান এরকম আরও বেশ কিছু দেশে তারা ব্যবস্থা করেন, সিঙ্গাপুর, হংকং এরকম। কিন্তু মধ্যপ্রাচ্য যদি বলি, মালয়েশিয়া যদি বলি, প্রাইভেট সেক্টর, তো ব্যবসাটার জায়গাটা হচ্ছে পুরো কাজটাকে প্রক্রিয়াটা করছেন প্রাইভেট সেক্টর, অথচ এর যে আনুষ্ঠানিকতা সেটা করছে সরকার। তো সেখানেও একটা সমন্বয়ের জায়গা আছে এবং ওই সমন্বয়ের মধ্যে আমরা যদি বলি যে শুভঙ্করের ফাঁকি বলি অথবা সর্ষে খেতে ভূত বলি, এই প্রবাদগুলো বলা যেতে পারে যে ভেতরে কিছু কিছু জায়গা রয়ে গেছে, সেটা কখনো কখনো একেবারে ধরেন দাপ্তরিক পর্যায়ে হতে পারে, আরেকটা হতে পারে খুব সর্বোচ্চ পর্যায়ে না হলেও অন্তত সর্বোচ্চের কাছাকাছি যারা এখান থেকে লাভবান হন, এই যে ব্যবসার কথা আমরা বলছি এখান থেকে লাভবান হন। এবং সেটা আমাদের ওইটাও ভাবতে হবে যে যারা এই একশো এজেন্সির কথা যদি আমরা বলছি, এটাই তাদের একমাত্র ব্যবসা না, অনেকে আছেন যে তারা আরও বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত বাংলাদেশে বা আন্তর্জাতিক পর্যায়ে, এবং সেইখানে আমরা মনে করতে পারি যে ওই ব্যবসায়িক জায়গাটা, এবং আমরা যদি মনে করি যে আমাদের শুধুমাত্র রেমিটেন্স না, আমাদের ফরেন রিজার্ভের ক্ষেত্রে আমাদের ব্যবসায়ীরা একটা বড় জায়গা অবস্থান নেন। এবং আমরা যদি ওটাও চিন্তা করি, আমরা যখন বলছি স্মার্ট বাংলাদেশ, আমরা যদি এবারে বিশেষ করে এই নির্বাচনী ম্যানিফেস্টো দেখি আওয়ামী লীগের, সেখানে কিন্তু ফোকাসটা হচ্ছে ব্যবসা এবং টেকনোলজি, হ্যাঁ, আইসিটি এবং ব্যবসার জায়গাটায়। এবং আমরা এটাও দেখতে পারি যে আমাদের মাননীয় সংসদদের মধ্যে কেউ বলছিলেন যে একটা বড় অংশ এখানে ব্যবসায়ী। তো এই ব্যবসা প্রধান যখন সরকার পরিচালনায় রয়েছে, এখানে কিন্তু একটা স্ববিরোধিতা রয়েছে। বিশেষ করে এই সেক্টরে যদি আমরা দেখি, ব্যবসা করছেন এক ধর এক একটা গোষ্ঠী এবং তারাই আবার নীতি নির্ধারণের জায়গায় একটা প্রভাব বিস্তার করছেন। তো অবশ্যই আমি আমার ব্যবসায়ী হিসেবে আমার নিজের স্বার্থ বা আমার যারা সহযোগী ব্যবসায়ী আছেন তাদের স্বার্থটা দেখব। মাঝখান থেকে ভুক্তভোগী হচ্ছেন কারা? অভিবাসী এবং বাংলাদেশ সরকার, কারণ এখানে এক ধরনের বাংলাদেশ সরকারের সুনামও তো ক্ষুণ্ণ হচ্ছে। আমরা যখন বলছি যে এত মাইগ্রেশন কস্ট বেশি, তো এটা বাংলাদেশ হিসেবে তো এটার নামটা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের অভিবাসন ব্যয় এত বেশি। তো সরকার, এবং এই যে দুর্বলতাগুলো বললাম যে এমওইউর দুর্বলতা সবগুলো আছে সরকারের উপরে আসছে, কিন্তু এখানে যেটা বলছেন যে অস্বচ্ছতাটা আছে কারণ এখানে একটা অদৃশ্য শক্তির হাত আছে।